আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব কোরবানির ফজিলত সম্পর্কে। কোরআন ও হাদিসের আলোকে কোরবানির গুরুত্ব ও ফজিলত কি? উত্তর, কোরবানির মহত্ব, গুরুত্ব ও ফজিলত সম্পর্কে বিভিন্ন তাফসির ও হাদিস গ্রন্থে বিস্তারিত আলোচনা করা হইয়াছে। তাহার আলোকে এইখানে সংক্ষেপে কিছু ফজিলতের কথা তুলিয়া ধরিতেছি। মিশকাত শরীফের দুইশো উনত্রিশ পৃষ্ঠায় ইবনে মাজা ও আহমদ শরীফে হজরত জাইদ ইবনে আরকাম রদিয়াল্লাহ তাআলা আনহু হইতে বর্ণিত আছে। আন জাইদ ইবনে আরকাম রদিয়াল্লাহু তাআলা আনহু قال قال أصحاب رسول الله صلى الله عليه وسلم ما هذه الأضاحي يا رسول الله؟ قال بكل شعرة حسنة. قالوا فالصوف يا رسول الله؟ قال بكل شعرات من الصوف حسنة. হজরত জায়দ ইবনে আরকাম রদিয়াল্লাহ তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, কতিপয় সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানি কি? তদুত্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তোমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াসসালামের সুন্নত। পুনরায় সাহাবা ইকরাম প্রশ্ন করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য কোরবানির মধ্যে কি রহিয়াছে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, কোরবানির গরু এবং বকরির পূর্তি পশমে একটি করে নেকি মিলিবে। তখন সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞাসা করিলেন, তাহা হইলে দুম্বা এবং ভেড়ার পূর্তি পশমের বিনিময়েও সওয়াব মিলিবে না? অর্থাৎ সাহাবায়ে কেরাম তখন মনে করলেন, যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশমের কথা উল্লেখ করেছেন, তো দুম্বা এবং ভেড়ার তো অনেক পশম, তাহলে দুম্বা এবং ভেড়ার পশম অনুযায়ী সওয়াব মিলিবে কিনা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, দুম্বা এবং ভেড়ারও পূর্তি পশমের বিনিময়ে সওয়াব মিলিবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোরবানির মহত্ব ফজিলত সম্পর্কে আল্লাহ পাক সূরা হজের সাতত্রিশ নং আয়াতে ইরশাদ করিয়াছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুমিনিন। অর্থাৎ এগুলোর মানে কোরবানির পশুর গোশত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, বরং কোরবানির ভিতর দিয়া তোমাদের তাকওয়া, পরহেজগারি বা আল্লাহ ভীতি আল্লাহর নিকট পৌঁছে। এমনিভাবে তিনি এগুলোকে তোমাদের বশ করিয়ে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহর মহত্ব ঘোষণা করো, এ কারণে যে তিনি তোমাদের পথ প্রদর্শন করিয়াছেন। সুতরাং সৎ কর্মশীলদের সুসংবাদ শুনাইয়া দাও। তিরমিজি ও ইবনে মাজা শরীফে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে হাদিস বর্ণিত হইয়াছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিলা ইবনু আদামা মিন আমালি ইয়াউমান নাহরি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা মিন ইহরাক দামি ওয়া আন্নাহু লা ইয়াতি।
ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা ওয়া আন্না আদ-দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকাআ বিল আরদি ফাতিবু বিহা নাফসান। রাওয়াহু ইবনে মাজাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তান কোরবানির দিন যেসব নেকির কাজ করিয়া থাকে তন্মধ্যে আল্লাহ পাকের নিকট সবচেয়ে পছন্দনীয় আমল হল কোরবানি করা। কাল কিয়ামতে কোরবানির পশুর তার শিং, পশম ও খুর সহ উপস্থিত হইবে, যা কোরবানিদাতার পাল্লায় দেওয়া হইবে, যাহাতে নেকির পাল্লা ভারী হইয়া যাইবে। সুবহানাল্লাহ। কোরবানির পশুর রক্ত জমিনে পড়ার পূর্বেই উহা আল্লাহ পাকের নিকট কবুল হইয়া যায়। অতএব তোমরা এই পুরস্কারে আন্তরিকভাবে খুশি হও। উল্লেখিত হাদিস দ্বারা প্রমাণিত হইল যে কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত এবং ইসলাম ধর্মের একটি বড় নিদর্শন। এর উদ্দেশ্যে আল্লাহর প্রিয় নবী হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি রক্ষা করা এবং আল্লাহ পাকের রেজামন্দি লাভ করা। অন্য হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানির পশু পুলসিরাতের উপর তোমাদের বাহন হইবে, তাই তোমরা মোটা তাজা জানোয়ার কথা মোটা তাজা পশু কোরবানি করো। বাদায়া প্রথম খণ্ড অষ্টম পৃষ্ঠা। তাবারানী শরীফে হজরত ইমাম হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি আল্লাহর ওয়াস্তে সন্তুষ্ট চিত্তে খুশি হইয়া কোরবানি করিবে, এ কোরবানি তাহাকে জাহান্নামের আগুন হইতে মুক্ত রাখিবে। তাবারানী শরীফে অন্য এক হাদিসে হজরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোরবানির উদ্দেশ্যে ওই দিনে যে অর্থ ব্যয় করা হয় উহার তুলনায় অন্য কোনো ব্যয়ই উত্তম নয়। মানে সবচেয়ে উত্তম ব্যয় উত্তম পথে খরচ করা হলো কোরবানির জন্য খরচ করা, ব্যয় করা। অন্য হাদিসে হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হইল যে কর্জ করিয়া কোরবানি করিব কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করিলেন, হ্যাঁ, কর্জ করিয়া কোরবানি করো, আল্লাহ তাআলা কর্জ পরিশোধের ব্যবস্থা করিয়া দিবেন। দারে কুতনি চতুর্থ খণ্ড দুইশো সাতাত্তর পৃষ্ঠা। অন্য এক বর্ণনায় একদা হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকিয়া বলিলেন, এরশাদ করলেন, হে ফাতেমা, তুমি তোমার কোরবানির জন্তুর নিকটে যাও, কেননা কোরবানির জন্তু জবাই করার পর রক্তের প্রথম ফোঁটা মাটিতে পড়ার সাথে সাথে তোমার যাবতীয় গুনাহ মাফ হইয়া যাইবে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করিলেন, ইয়া রাসূলুল্লাহ, এইটা কি শুধু আমার জন্য? রহমাতুল্লিল আলামিন জবাব দিলেন, এইটা তোমার জন্য ও সকল মুসলমানের জন্য। আর তারগিব। প্রিয় দর্শক, একদিকে যেমন কোরবানির জন্য বহু প্রতিদান ও খোঁজ খবরই রহিয়াছে, অপরদিকে সক্ষম ব্যক্তির পক্ষে কোরবানি না করা বা অবহেলা করার কুফলের কথাও বাদ দেওয়া হয় নাই। যেমন ইবনে মাজা শরীফে বর্ণিত হইয়াছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালাম ইয়াকরুবান্না মুসাল্লানা।
অর্থ, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যাহার কোরবানি করার ক্ষমতা আছে অথচ সে কোরবানি করিতেছে না, সেজন্য আমাদের ঈদগাহে না আসে। পরিশেষে মহান আল্লাহ পাকের কাছে ফরিয়াদ, কোরআনে পাকের ঘোষণা অনুযায়ী অর্থাৎ আমার নামাজ, আমার কোরবানি এবং আমার জীবন মরণ সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যই যেন আমরা আমল করিতে পারি। আমিন।